বামপন্থী মানে হচ্ছে 26 বছরের ছেলে ফার্স্ট ইয়ারে পড়ে, 50 বছরের ছেলে পিএইচডি করে বেড়াচ্ছে, বছরের বছর রাষ্ট্রের টাকায় তারা দেশদ্রোহিতার কাজ করে যাচ্ছে। যারা ভারতের টুকরে হোঙ্গে ইনশাল্লাহ ইনশাল্লাহ বলে, যারা ভারত কি বরবাদি তাক জং রহেগি বলে, তাদেরকে দুধ কলা দিয়ে মমতা ব্যানার্জিরা পুষে যাচ্ছেন কালসাপ। কারণ এদেরকে দিয়ে no vote to BJP campaign করিয়ে বিজেপির ভোট টাকাটা সম্ভবপর হয়। এটাই মমতা ব্যানার্জির উদ্দেশ্য। যা সিপিএম তাই তৃণমূল, তৃণমূলের দুটি ভাই সিপিএম আর কংগ্রেস আই.
একেবারে একেবারে। এই যে শিক্ষামন্ত্রীর উপর হামলা হলো, এর আগে দেখলাম আমরা বাবুল সুপ্রিয়র উপর হামলা, কখনো রাজ্যপালকে গো ব্যাক, এটা স্টুডেন্ট সুলভ আচরণ?
এটা যদি স্টুডেন্ট সুলভ আচরণ হয়ে থাকে, তাহলে যারা যাদবপুর ইউনিভার্সিটির ক্যাম্পাসে একের পর এক ছাত্র সুইসাইড করেছে বলে চালিয়ে দেওয়া হয়, সেটা তাহলে কোন সংস্কৃতি? এসএফআই এগুলোর জবাব দিতে পারবে তো? যখন একচেটিয়া আধিপত্য করেছে যাদবপুর বিশ্ববিদ্যালয়, তখন যে এত এত ছাত্র যারা সবাই বাইরে থেকে পড়তে এসে নাকি এখানেই যত দুঃখ কষ্ট আত্মহত্যা করে নিত এবং সবাই পুকুরে ডুবে, তার বিচারগুলো কোথায়? যে ছেলেটি কিছুদিন আগে মারা গেল, হত্যা হলো যার, তার বিরুদ্ধে কোনো অ্যাকশন নেই কেন? তাকে যারা খুন করলো তারা কোন রাজনীতি? যাদবপুর কার দখলে? না তৃণমূলের দখলে, না অন্য কারুর দখলে। বামেদের একচেটিয়া অধিকার, হোস্টেল তারাই পরিচালনা করে, হোস্টেলের দাদা। তাহলে
দেখুন, পশ্চিমবাংলাটাই তো দেশবিরোধিতার কাজ হয়ে গেছে। পশ্চিমবাংলায় জামাত ভর্তি, আপনারা দেখছেন সারা বাংলা জুড়ে কত জঙ্গি ধরা পড়ছে। এগুলো দেশদ্রোহী কাজ নয়, দেশবিরোধী কাজ নয়। এখানকার পুলিশ কি করছে? চোখ বুজে আছে। পুলিশ মন্ত্রীর নাম কি? মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি কি করছেন? চোখ বুজে বসে আছেন। উনি তো বড় বড় কথা বলেন, কিছু হলেই বলেন সীমান্ত কারা পাহারা দিচ্ছে। বাংলা কার দায়িত্বে আছে? বাংলা কার দায়িত্বে আছে উনি আগে বলুন। এই যা হচ্ছে আপনি দেখছেন দেশদ্রোহিতার কাজ, এর জন্য এক এবং একমাত্র দায় যিনি, উনি হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। কারণ উনি পুলিশ মন্ত্রী, উনি এদের প্রশ্রয় দিচ্ছেন সংখ্যালঘুদের নাম করে।
একেবারে। কখনো রাজ্যপালকে গো ব্যাক, কখনো শুভেন্দু অধিকারীকে গো ব্যাক, এভাবে একের পর এক আমরা দেখেছি আক্রান্ত এবং সবকিছু শিক্ষামন্ত্রী।
সময় আসছে, সময় আসছে, 2026 আসছে, মানুষ একটাই কথা বলবে, go back, no vote to Mamata, no vote to Trinamool, no vote to CPM, go back Mamata.
একেবারে। এটা কি ছাত্র সুলভ আচরণ যে ভাঙচুর, আগুন ধরিয়ে দেওয়া?
একদমই নয়, এটা কাম্য নয়। এই সংস্কৃতি কে করে গেছে? সিপিএম করে গেছে। সিপিএম 34 বছরে বাংলায় যদি কিছু করে থাকে সেটা এই করেছে। আর এদের চটিতে পা গলিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়। বলছি তো শিক্ষা নেই, বাংলা শিক্ষা নেই, শুধু ভাঙচুর, গন্ডগোল, আগুন জ্বালানো এসবই হচ্ছে। দেখছেন তো শিক্ষামন্ত্রী আক্রান্ত। একটা ইউনিভার্সিটিতে যদি শিক্ষামন্ত্রী আক্রান্ত হয়, স্টুডেন্টদের কি নিরাপত্তা আছে? তারা কি পড়াশোনা করবে?